সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবার আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে মূলত আমার এই ছোট ভাই ব্রাদার বক্স নিয়ে পিকনিক খাবে। আমি আসলে ওদেরকে সুন্দর করে বোঝাই দিচ্ছি যে রমজান মাস কিভাবে বাজাবে, তারাবি, ইফতার এখন নিচ্ছে আপনি আসরের আগে, আসরের টাইম বন্ধ রাখতে হবে, নামাজ টাইম। এই জন্য আমি সুন্দর করে ওদেরকে ভিডিও করে নিচ্ছি যে আমার ছোট ছোট ভাই ব্রাদার, আমার এলাকারই ছেলে, আসলে কাস্টমার ছোট ভাই, আমার এলাকার পাশেই, আমার যে এলাকায় মসজিদে নামাজ পড়ি আমার এলাকায়, সে এলাকার পাশেই বাসা। ওখানে বলতেছে ভাই বাড়ির সবাই পিকনিক খাবো আমরা, ছোট টাকা কিছু কম রাখেন, এটা সেটা আমি যে অনেক কথা। লাস্টে 500 টাকা একটা বক্স এদেরকে ভাড়া দিলাম, আমার ছোট এলাকার ছোট ভাই ব্রাদার। আসলে এলাকার মানুষকে কম দিতে হবে। আর এদেরকে বোঝা দিচ্ছি যে কারেন্টের ব্যাপার। ওখানে আমার একটা বড় ছেলে আছে, বোবা ছেলেটা, ওকে বলছি ফোন দিয়ে যে কারেন্টের জিনিসগুলো তুই সুন্দর করে সেটিং করে দিস, জানি ছোট বাচ্চা কাচ্চাদের কোনো সমস্যা না হয়। তো সবাই ভালো থাকেন, কিভাবে ভাড়া দিই কি দেই না দেই সবই দেখাই দিব। আমি তো প্রথম প্রথম দিব না ওদের, মানে আমাকে অনেক বোঝানোর চেষ্টা করতেছে, দেন এটা সেটা আবি যাবি, অনেক কথা বলতেছে, অনেক রিকোয়েস্ট করতেছে। তারপর আমি দিব না। অবশেষে আমাকে বলতেছে দেন দেন, আমি আপনাদের এলাকার ছেলে, আমরা পিকনিক খাবো। আমি বললাম যে ছেলে তো বড় কথা না, যদি কারেন্টের কিছু যদি কোনো রিস্কের একটা ব্যাপার স্যাপার সেটা গার্জিয়ান নিয়ে আসো। পরে অনেক কথাবার্তা বলে গার্জিয়ানের সাথে কথা বলা দিছে, তারপর আমি ফোনে কথা বলা দিছে, তারপর আমি বক্সটা দেওয়াতে মানে ইচ্ছুক হয়েছি। দেখেন কত রিকোয়েস্ট করতেছে, কত কথা বলতেছে। অবশেষে আমার বাবা কথা বলতেছে, কি রে কি দে কি করবি না করবি, আমার আব্বু ওদের সাথে কথা বলতেছে, তারপরেও মানে না, বক্স নেবেই।
তাহলে সুমন আছে না, সুমন বুবা, ও সেখানে দেবো। কিন্তু এগুলো কারেন্টের জিনিস, ছোটখাটো চাংড়া বড় লোক নিয়ে
তুমি তো বুঝতে না, খালি বল দাও।
একটা কাজ করো, কয়টা আনছো? বড় নিবা না ছোট নিবা? আমি বড় নিবা না ছোট নিবা? বড় করে না, 500 টাকা দাও একটা। এখন নিয়ে যাবে কাল সকাল, কনে নিয়ে দিবা? 9:30 10টার দিকে নিয়ে দিবা। তারা বেশি সময় 9টা পর্যন্ত অফ থাকবো বক্স, মানে তারা চালু হলে যেমন সাতালা যখন নিয়ে গেছে ওরা কিন্তু বন্ধ রাখছে নামাজ টাইমে। হ্যাঁ, এখন তুমি টাকা দাও, টাকা দিয়ে একটা বড় লোক নিয়ে আসো। চেংড়া ব্যাংড়া লাগবে না, সুমনকে নিয়ে এসো গা। মাল তো টাকা নিতেছি, মাল দেবো তোমাদেরকে। হ্যাঁ, ফেসবুক আছে, ইউটিউব আছে।
এখন আমি ওদেরকে সাউন্ড চেক করে দিব, মানে কোথায় মোবাইলের পিনটা মানে ঢোকাবে বা কোথায় মোবাইল লাগাবে, কয় নাম্বারটা ভলিউম সব কিছু মানে ভালো করে দেখা দিচ্ছি, বুঝাই দিচ্ছি যাতে কোনো সমস্যা না হয়।
এটা দিবে, এটা এটা তোমার এটা তোমার
অবশেষে মাল চেক করে ভ্যানে আনে সুন্দর করে উঠাই দিলাম যাতে কোনো সমস্যা না হয়, আর সুন্দর করে বোঝাই দিলাম যাতে তোমরা ছোট মানুষ কারেন্টের জিনিস অবশ্যই সাবধানে চালাবে। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।